জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবীজি, হাউজে কাউসারের সাথে তালা লাগানো, হাউজে কাউসারের গেটে তালা লাগানো। আল্লাহর নবী বললেন, ও জিব্রাইল, চাবি কই, চাবি? বুঝলাম হাউজে কাউসারে তালা লাগানো, তবে ওই যে তালার চাবিটা কোথায়? জিব্রাইল ডেকে বলে, ওগো আল্লাহর নবী, আপনি চাবি পান না। হাউজে কাউসারের তালার চাবির নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম। ওগো আল্লাহর নবী, হাউজে কাউসারের তালার চাবির নাম হলো বিসমিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আপনি বিসমিল্লাহ বলে তালায় হাত দেন, দেখবেন তালা খুলে গেছে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, জিব্রাইল ডেকে বললেন, ওগো নবীজি, কাল কিয়ামতের ময়দানে আপনার গুনাহগার উম্মতরা যখন এই হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করবে, আল্লাহর নবী বলেন, ওগো আমার সাহাবীরা শোনো, হাউজে কাউসারের এক পেয়ালা পানি যদি কোনো বান্দা, কোনো মানুষ পান করে, বিগত 40 বছরে আর তার কোনো পানির পিপাসা লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।